লেখনির মাধ্যমে তুলে ধরা, বই আকারে তুলে ধরা, আড্ডা আলাপ আলোচনার মাধ্যমে নতুন প্রজন্মের কাছে তুলে ধরা, এটাই আমাদের জিয়া স্মৃতি পাঠাগারের একটি লক্ষ্য। এবং সেই লক্ষ্যকে সামনে নিয়ে ইতিমধ্যে আমরা প্রায় পনেরো বিশটা জেলায় আমাদের জিয়া স্মৃতি পাঠাগার সৃষ্টি হয়েছে। আপনারা শুনেছেন যে আমাদের মানিকগঞ্জের আমাদের আফরোজা খানম রীতা, যে বিশিষ্ট শিল্পপতি, শিল্প উদ্যোক্তা, আমাদের চেয়ারপারসন অ্যাডভাইজার, সত্যি যদি আপনার সেই পাঠাগারে যান, যেটা মহাসচিব বলেছেন, সেখানে পরিবেশ দেখেও আপনার মনে ভালো লাগবে। সেখানে উদ্যোগ, সেটার সাথে সম্পৃক্ত যারা, সবই হলো কলেজের প্রফেসর, সবই কলেজের প্রফেসর। কাজেই প্রত্যেকটা জায়গাতেই আমরা চেষ্টা করছি যে আজকের এই পাঠাগারের বিষয়টাকে আবার জাতীয়ভাবে নিয়ে আসা। কারণ এটা ঠিক যে আজকের জাতিগতভাবে যে অবক্ষয় আমরা পৌঁছেছি একটা পর্যায়ে, এবং এই অবক্ষয়ের কারণ যেটা আমি অন্তত একটা ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসাবে মনে করি, যে আজকে বিজাতীয় সংস্কৃতি, বিজাতীয় কৃষ্টি আমাদেরকে যেভাবে খেয়ে ফেলছে এবং তারা করছে, এটার কারণটা হলো একটাই, যদি আমার শিক্ষা, আমার সংস্কৃতি, আমার কৃষ্টি, আমার ঐতিহ্যকে যদি ধ্বংস করে দেয়া যায়, তাহলে জাতিটা এমনি ধ্বংস হয়ে যাবে। এবং সেটার জন্যই স্বাধীনতার পরে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে একবার করা হয়েছে, আবার গত পনেরো বছরে শেখ হাসিনার মাধ্যমে এই দেশে সে আধিপত্যবাদী শক্তি আমার এগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে। আমাদের রাজনীতিবিদ থেকে শুরু করে শিক্ষানুরাগী বলি, সাংবাদিক বলি, পেশাজীবী বলি, এমনকি মসজিদের ইমাম পর্যন্ত বলি, সবার চরিত্র হনন করা হয়। একটা দেশের যদি এই সমস্ত যারা পিলার, একটা রাষ্ট্র যেগুলোর উপর দাঁড়িয়ে থাকে, আজকে বিচারপতিদের কিভাবে চরিত্র হনন করা হয়েছে, আজকে দেখেন সেই কাজে একটা রাষ্ট্রকে ধ্বংস করার জন্য যা যা করা দরকার সবই করা হয়েছে। তো সেগুলোকে যদি ভবিষ্যৎ প্রজন্মের দিকে আমরা তাকিয়ে আছি, কিন্তু আজকে এই ভবিষ্যৎ প্রজন্ম আমরা দেখেছি তারা বলে we hate politics, I hate politics. অর্থাৎ এই যে একটা পর্যায়ে আমাদের জাতিটাকে নিয়ে গেছে, এটাকে যদি রুখতে হয় তাহলে সে জায়গায় একমাত্র জিয়াই হলো সমস্যার সমাধান। একমাত্র জিয়া একজন ভিশনারি ছিলেন, জিয়া একজন স্টেটসম্যান ছিলেন, জিয়া স্বপ্ন দেখতেন এবং সেই স্বপ্নকে তিনি বাস্তবায়ন করে এই জাতির সামনে দেখিয়েছেন। এই কারণে বাংলাদেশে এখনো সবচেয়ে বেশি জনপ্রিয় হলো সাবেক রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তো সেই কারণে আমরা জিয়া স্মৃতি পাঠাগারের মাধ্যমে আমরা চেষ্টা করছি যে জিয়ার সেই সমস্ত আদর্শগুলো যাতে জনগণের মাঝে ছড়িয়ে দেওয়া যায়। জনগণের চেয়ে বেশি জনগণ তো আছেই, বিশেষ করে আমরা যারা রাজনীতিটা করি বা জিয়ার রাজনীতি করি বলে জিয়ার উত্তরাধিকার হিসাবে নিজেদেরকে দাবি করি, জিয়ার সৈনিক হিসাবে দাবি করি, আমরা যাতে সত্যিকারে এক একজন একটা জিয়া হতে পারি, যে জিয়া কি ছিলেন, জিয়ার দৈনন্দিন জীবন কি ছিল, জিয়া কিভাবে চলতেন, জিয়ার পরিবার পরিজনকে কিভাবে, এই ভাই একটু কথা বলো না, এই পরিবার পরিজনকে কিভাবে তিনি চালাতেন, রাষ্ট্র সম্পর্কে কি চিন্তা করতেন। তা কাজেই সেটাই যদি পুরোপুরি একটা জিয়াউর রহমান একটা ইনস্টিটিউশন ছিলেন, তো সেই কারণে আমরা যারা আজকে বিএনপি বা জিয়ার রাজনীতি করি বা প্রগতিশীল রাজনীতি করি বা বাংলাদেশের জাতীয়তাবাদের রাজনীতি করি, আমরা যদি জিয়াকে মনে প্রাণে ধারণ করতে পারি তাহলে রাজনীতিতে একটা আমূল পরিবর্তন আনা সম্ভব হবে এবং সেটা সবচেয়ে বেশি দরকার আমাদের নতুন প্রজন্মের মধ্যে। এবং নতুন প্রজন্মেরও যদি নিয়ে আসতে পারি তাহলে আমাদের ভবিষ্যৎ সঠিক হবে। না হলে আজকে যেটা আমি প্রথমেই বললাম, আজকে সাংবাদিক বলেন, শিক্ষক বলেন, বুদ্ধিজীবী বলেন, আজকে কোথাও যে ধস যেটা নামছে, এই ধসটাকে থামাতে হলে একটা আদর্শ ভিত্তিক রাজনীতি যদি আমাদের গড়ে তুলতে হয়, তাহলে সেই আদর্শটা হলো বাংলাদেশের জাতীয়তাবাদের ভিত্তিতে, জিয়াউর রহমানের দর্শনের উপর ভিত্তিতে যদি আমরা সেটা করতে পারি তাহলে সেটা সম্ভব। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমাদের প্রধান অতিথি মূল বক্তব্য দেবেন, আমরা সেটাতে শুনব। এবং আজকে আমি আপনাদের ধন্যবাদ জানাই যারা আজকে আমাদের মাঝে এসেছেন।